আপনারা দেখছেন FS anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের
যার যে, কারণ আমাদের লক্ষ্য তো বিজেপি তৃণমূলকে হারানো। সুতরাং বিজেপি তৃণমূলকে হারাতে গেলে যে ওখানে বেশি শক্তি আছে তাকে আমরা সবাই মিলে সাপোর্ট করবো। তাতে যদি কারো ভাগ্যে 15টা পড়ে আর কারো ভাগ্যে 95টা পড়ে, কারো ভাগ্যে 60টা পড়ে, সেটা নিয়ে বিতর্ক করলে আমাদের হবে না। দেখুন, একটা কথা বলি, আসন সমঝোতা আগে পরে করতে হবে, আগে পরে করতে হবে। প্রত্যেকের সম্মান আছে, সে সম্মানজনক জায়গায় রেখে তো আগে পরে হবে। এটা ব্যাপার আমার কাছে মনে হয় এটা কোনো বড় ব্যাপার নয়, এটা একটা ছোট্ট ব্যাপার। আগে আমাদেরকে এক জায়গায় বসতে হবে, মানুষের কাছে বার্তা দিতে হবে, হ্যাঁ আমরা বিজেপি তৃণমূলকে হারাতে পারবো, সেই পারসেপশন তৈরি করতে হবে, সেই জায়গাটা নিয়ে আসতে হবে। মানুষ যেটা চাইছে, মানুষ দিল থেকে যেটা চাইছে, সেই দিলের খবরটা বাস্তবে রূপ দিতে হবে। যেখানে সিপিএম শক্তিশালী সেখানে আমরা ধরে রাখলে হবে না, আমরা তাকে ছেড়ে দেবো সিপিএমকে। যেখানে আরএসপি শক্তিশালী আমরা কেন টানাটানি করবো, আরএসপিকে ছেড়ে দিতে হবে। যেখানে সিপিআই শক্তিশালী সেখানে সিপিআইকে ছেড়ে দেবো। যেখানে ফরওয়ার্ড ব্লক শক্তিশালী ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দেবো। যেখানে আইএসএফ শক্তিশালী আইএসএফকে ছেড়ে দেবো। যেখানে অন্যান্য আরো রাজনৈতিক দলগুলো শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে। আর যেখানে জাতীয় কংগ্রেস শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে। এইভাবে এটা তো জোট, এইভাবে তো জোট তৈরি হবে না। আমি শতাব্দী প্রাচীন দল বোঝানোর জন্য বলেছি, আমি এই সেই, আমি বলবো আমার একটা জিতেছিল 21-এ, আমাকে 100খানা দিতে হবে, এটা তো ইলিগাল ডিমান্ড হয়ে যাবে। আমি বলবো আমি 34 বছর শাসন করেছি, আমাকে 150টা দিতে হবে। আজকে সময় দাবি তো সেটা কি? আমি বলবো আমি 60 বছর দেশ চালিয়েছি, আমাকে 94টা দিতে হবে। এইরকমভাবে তো সমাধান হবে না। সমাধান করতে হবে একটা টেবিলে বসে, বাস্তবকে সামনে রেখে, যার যে, কারণ আমাদের লক্ষ্য তো বিজেপি তৃণমূলকে হারানো। সুতরাং বিজেপি তৃণমূলকে হারাতে গেলে যে ওখানে বেশি শক্তি আছে তাকে আমরা সবাই মিলে সাপোর্ট করবো। তাতে যদি কারো ভাগ্যে 15টা পড়ে আর কারো ভাগ্যে 95টা পড়ে, কারো ভাগ্যে 60টা পড়ে, সেটা নিয়ে বিতর্ক করলে আমাদের হবে না।
কতটা আশাবাদী? কতটা?